গাইস, Free Fire
পুরো দুনিয়ার সব থেকে বেশি অ্যাক্টিভ প্লেয়ার থাকা গেমগুলোর একটা। আর এই Free Fire এ অনেকগুলো সার্ভার আছে, তাদের মধ্যে খাতারনাক আর স্কিলফুল সার্ভারের মধ্যে আরেকটি সার্ভার হচ্ছে এই সার্ভারের প্লেয়ারদের গেম প্লে, মুভমেন্ট, হেডশট এক কথায় অসাধারণ।
কিন্তু ব্রাজিল সার্ভার। মুভমেন্ট,
অনেকের স্বপ্ন একদিন ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো খেলবে, আর আজ আমি ঠিক সেটাই করতে যাচ্ছি। দুই ঘন্টা অর্থাৎ একশো বিশ মিনিট প্র্যাকটিস করব শুধুমাত্র ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো খেলার জন্য। তোমার কি মনে হয় মাত্র টু আওয়ার গেম খেলে আমি কি পারবো ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো প্লে করতে?
গেম
আর এই ভিডিও তুমি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবে না যে আমার গেম প্লে কতটা খাতারনাক হয়েছিল। গাইস, এই পাঁচটা কম্বো যেটা দিয়ে আমরা ব্রাজিল সার্ভারের প্লেয়ারদের মতো গেম প্লে করতে পারবো। তার আগে ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বসো। গাইস, এই পাঁচটা কম্বোর ভিতর লাস্টের দুইটা কম্বো সব থেকে বেশি ইন্টারেস্টিং। মানে তুমি যদি প্রথম তিনটা মানো, লাস্টের দুইটা না মানো, তাহলে তুমি কোনোভাবে ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো খেলতে পারবে না। যাই হোক গাইস, ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো গেম প্লে করার জন্য প্রথম নাম্বার স্টেপ হচ্ছে ক্যারেক্টার কম্বো। হ্যাঁ গাইস, তোমরা যারা গেম খেলো বিশেষ করে দেখবা ব্রাজিল সার্ভারের প্লেয়াররা কিন্তু নরমাল ক্যারেক্টার নিয়ে খেলে না, মানে আমরা যেমন উকুং, রাইডেন, সোনিয়া বা এইসব নিয়ে খেলি, ব্রাজিল সার্ভারের প্লেয়াররা কিন্তু এইসব নিয়ে খেলে না। তারা সবসময় তাতসুয়া, ডিজে আলোক, জোসেফ, কেলি বা এই টাইপের ক্যারেক্টার নিয়ে খেলার চেষ্টা করে, কারণ এই টাইপের ক্যারেক্টার নিলে মুভমেন্ট স্পিড থাকে অন্যরকম, যাতে খেলে মজা পাওয়া যায়। তো প্রথমে আমাদের ক্যারেক্টার স্কিলটা চেঞ্জ করি। প্রথমে আমরা নেব তাতসুয়া, তারপরে কেলি, তারপরে মোকো আর ডিবি ক্যারেক্টার। তোমরা যারা জানো না ক্যারেক্টারের কি কাজ, তোমরা ইউটিউবে ভিডিও দেখতে পারো, অথবা আমি সংক্ষেপে বলে দেই। তাতসুয়া দিয়ে ফাস্ট দৌড় দিতে পারবা, আর কেলি দিয়ে মুভমেন্ট স্পিড ইনক্রিজ হয়, আর মোকো দিয়ে এনিমির লোকেশন দেখতে পারবা, আর ডিবি দিলে movement speed plus rate of fire increase হয়, যেটা দিয়ে খুব সহজে Headshot মারতে পারবা। Step number two guys, step number two তে আছে বান্ডেল কম্বিনেশন। হ্যাঁ গাইস, তোমরা সবসময় ব্রাজিলিয়ান প্লেয়ারদের গেম প্লের দিকে লক্ষ্য করবা, তারা সবসময় পাতলা এবং গেঞ্জি টাইপের পোশাক পরার চেষ্টা করে, মানে তারা মোটা কাপড় পরে না। মোটা এবং বড় কাপড় পরলে মুভমেন্ট স্পিড কেমন জানি স্লো স্লো লাগে, মানে ক্যারেক্টার ভালো মতো নাড়াচাড়া করতে পারে না, যার কারণে তারা সবসময় পাতলা গেঞ্জি বা টি শার্ট টাইপের কাপড় পরে, যার কারণে প্লেয়ারকে পাতলা লাগে আর মুভমেন্ট স্পিডও বাড়ে। আমার নর্মাল টাইপের কাপড় পরা আছে, তাই আমি এটা চেঞ্জ করলাম না। তোমরা যদি মোটা কাপড় পরো তাহলে সেটাকে অবশ্যই চেঞ্জ করবা। আর গাইস, পাতলা বা এই টাইপের কাপড় পরলে কেমন জানি ইউনিক ইউনিক লাগে, তাই না? চলো পরের স্টেপে যাই। গাইস, তিন নাম্বার স্টেপে আছে ব্রাজিলিয়ান সেটিংস, এইচইউডি এবং সেন্সিটিভিটি। গাইস, আমাদের ফোনে সেটিংস করার জন্য আমরা ইন্ডিয়ান ফোর ফ্ল্যাগ ভাইয়ের ভিডিও দেখে আমাদের ফোনে সেটিংসটা পুরোপুরি অ্যাপ্লাই করি, এবং তোমরা যদি সেটিংস অ্যাপ্লাই করতে চাও তাহলে তার ভিডিও দেখে অথবা অন্য কোনো ইউটিউবারের ভিডিও দেখে করতে পারো।
पहले स्वाइप अप मतलब वन फिंगर पे आप लोग देखना है, यहाँ पर स्वाइप अप का ऑप्शन है, तो स्वाइप अप में जो जो स्टेप रहता है वही आप लोग को भी करना है, ठीक है। टच एंड होल्ड पे रख देना है दोस्तों, दूसरे को भी टच एंड होल्ड पे रख देना है, एंड तीसरे को स्वाइप लेफ्ट जो है इसको टैप टू असाइन कर देना है, एंड फोर्थ वाले को भी टैप टू असाइन कर देना है दोस्तों। एंड उसके बाद थोड़ा सा नीचे आना है, आपको टू फिंगर पे आना है डायरेक्ट, ठीक है। आपको यहाँ पर आना है two finger, tap with two finger जो भी ऑप्शन, इसको एक्टिवेट कर देना है।
গাইস, অল্প একটু দেখাইলাম, তোমরা পুরো ভিডিও তার চ্যানেল থেকে দেখতে পারো। এরপরে আমাদের এইচইউডি সেটিংস এবং সেন্সিটিভিটি। গাইস, এই দুইটা সেটিংস আমরা চেঞ্জ করব না, কারণ যার যার ফোনের সেন্সিটিভিটি তার তার ফোনে, মানে একজনের সেন্সিটিভিটি আরেকজনের ফোনে কাজ করবে না, যার কারণে আমরা সেটিংস চেঞ্জ করব না। শুধুমাত্র ফোনের ডিপিআই সেটিংস আর অন্য যেসব সেটিংস দেখায় শুধুমাত্র আমরা ওই সব সেটিংস চেঞ্জ করি। গাইস, নেক্সট স্টেপে ব্রাজিলিয়ান প্লেয়াররা সবসময় গান স্কিন ছাড়া খেলে, তারা কোনো সময় গানের অ্যাট্রিবিউট ইউজ করে না। এক এক গানের অ্যাট্রিবিউট এক এক রকম, যার কারণে কিছু গানে রেট অফ ফায়ার বেশি, আবার কিছু গানে অ্যাকুরেসি, আবার কিছু গানে রেঞ্জ ড্যামেজ, যার কারণে ওরা মনে করে গেম ডিসব্যালেন্স করে। তাই আমরা যেই সব গান দিয়ে খেলবো শুধুমাত্র সেই সব গানের স্কিনই আনইকুপ করব। আমাদের আনইকুপ করা শেষ, এবার আমাদের ট্রেনিং করার পালা। গাইস, আমরা অনেক হেডশট লাগানোর চেষ্টা করছি কিন্তু কোনোভাবে পারতেছিলাম না। এক কথায় আমাদের হেডশট লাগতেছিল না। যখন আমরা এমটা মাথা বরাবর রেখে ড্রাগ করছিলাম না, তখনই শুধু লাল। হ্যাঁ, কিছু কিছু সময় এত হেডশট লাগছে, মানে আমি দেখে অবাক ভাই, আমি এত পারি কবে থেকে। যাই হোক, এভাবে আমরা অনেকক্ষণ প্র্যাকটিস করি, প্রায় দশ মিনিটের মতো। অনেকক্ষণ প্র্যাকটিস করার পরে আমাদের একটু ভালোই উন্নত হয়েছে। তারপরে আমরা শর্ট গান নিয়ে আসি, তারপরে আমরা শর্ট গান দিয়ে one tap one tap try করি। প্রথম প্রথম লাগতেছিল না, কিন্তু পরে অনেকক্ষণ খেলার পরে ভালোই লাগতেছিল। এভাবে আমরা প্রায় পাঁচ মিনিটের মতো প্র্যাকটিস করি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ। তারপরে আমরা পুতুলের কাছে আসি, দেখি আমাদের গেম প্লে কতটা উন্নত হয়েছে। আমরা প্রথমে পারছিলাম না, কিন্তু পরে ভালোই লাগতেছিল। অনেকক্ষণ এভাবে আমরা প্র্যাকটিস করি প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর আমরা রিয়েল গেমে যাই, মানে ট্রেনিং করার জন্য। গাইস, এখানে আমরা ফ্রি স্টাইল খেলার চেষ্টা করি, মানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলার চেষ্টা করি। মানে প্রথম প্রথম লাগতেছিল না, কিন্তু মাঝে মধ্যে কেমন জানি হেডশট লাগতেছিল। আমি নিজে অবাক হয়ে যাই ভাই, এটা কেমনে লাগে। এভাবে আমরা অনেকক্ষণ প্র্যাকটিস করি, প্রায় ওয়ান ট্যাপ লাগতেছিল, আবার লাগতেছিল না, মানে এক কথায় ফ্রি স্টাইল খেলার চেষ্টা করি। এইভাবে খেলে আবার অনেক মজাই পাচ্ছিলাম, মানে জাতা দিয়ে পাঁচটা মারা হচ্ছে, ওয়ান ট্যাপে একটা মাইরে কেমন জানি আনন্দ ফিল হচ্ছিল। যাই হোক, এভাবে আমরা অনেকক্ষণ প্র্যাকটিস করি। প্রথম প্রথম লাগতেছিল না, আবার কম লাগতেছিল, আবার ভালোই লাগে, মানে আমরা এখনো পুরোপুরি পারতেছি না এক কথায়। এভাবে আমরা অনেকক্ষণ খেলি, সব মিলে ট্রেনিং রাউন্ডে আমরা তিরিশ মিনিটের মতো খেলি। আসলে আমরা হেডশট লাগানোর জন্য খেলছি বেশি, মানে বেশি একটা মুভমেন্ট করার চেষ্টা করি নাই, শুধু হেডশট মারার জন্য খেলছি। এখন আমরা শুধু হেডশট স্কিলটাই শিখবো। অনেকক্ষণ প্র্যাকটিস করার পর আবার লাগতেছিল ভালোই। তো এভাবে অনেকক্ষণ খেলার পর আমরা হেডশট আর ওয়ান ট্যাপ দুইটাই প্রায় ভালো মারতেছি, মানে এক কথায় আমাদের গেম প্লে প্রায় অনেকটাই বেশি আপগ্রেড। আমরা এখন যা মারি প্রায় অনেকটা বেশিরভাগ লালই লাগে। এক কথায় প্রায় আমরা হেডশটটা শিখেই গেছি, এখন শুধু আমরা মুভমেন্ট প্লাস হেডশট মারার চেষ্টা করি। এভাবে আমরা অনেকক্ষণ প্র্যাকটিস করি, প্রায় এক ঘন্টার মতো। তারপরে আমরা মনে মনে ভাবলাম একটা লন অফ খেলাই এবং এরপরে সিএস র্যাঙ্ক খেলব, দেখে আমাদের গেম প্লে কতটা আপগ্রেড হয়েছে। তো আমরা লন অফটা স্টার্ট করি এবং কিনে নেই ডেজার্ট টিকল। আর দেখো হালাই কি মারছে এটা। তো ওর সাথে আমরা এখন লুতুবুতু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি। দুজনেই প্র্যাকটিস করতেছিলাম, কিন্তু কারোটা লাগতেছিল না, কিন্তু আমি ওর একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই আর ওই ম্যাচ থেকে ব্যাক দিয়ে দেয় ভাই, কি কম। তারপরে আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করি লন। এটার সাথে আমরা আগের মতোই লুতুবুতু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, কিন্তু পোলাটার মেডি শেষ হয়ে যায় আর আমরা রেসপেক্ট করতে বলে, মানে দুজনেই মেড কিট করি। তারপরে ওই এখানে দাঁড়ায়, আমি এর ওয়ান ট্যাপ। পরের রাউন্ডে আমি হেডশট মারি, কিন্তু ওই হেডশট বেশি ড্যামেজ মারে, যার কারণে আমি মইরা যাই। এবং এরপরের রাউন্ডে প্রথমে একটা হেডশট লাগছিল, পরে একটা বডি লাগে আর ওই মইরা যায়। কিন্তু এরপরের রাউন্ডে ওর এম টান দিয়ে অস্থির লেভেলের একটা হেডশট দিয়ে শুয়ে দেয়। পরের রাউন্ডে আবার ঝাঁকা নাকা লেভেলের একটা হেডশট দিয়ে পরে লবিতে পাঠাই দিই এবং আমাদের ম্যাচটি ভুইয়া হয়ে যায়। এরপরে আমরা আরেকটা সিএস র্যাঙ্ক স্টার্ট করি এবং এম ফাইভ ডাবল জিরো কিনে আমরা অন ট্যাপ অন ট্যাপ খেলার চেষ্টা করি, কিন্তু এনিমির হাতে থাকে জি এইটিন, যার কারণে আমার খুব সহজেই অনেক বেশি ড্যামেজ দিয়ে ডাউন করে। পরের রাউন্ডে সেম কাহিনী, পিস্তল কিনে মারা খাই। পরের রাউন্ডে এমপি ফোর্টি দিয়ে একটা হেডশট দিয়ে ডাউন করি, বাকিগুলারে আমার টিমমেট মাইরা দেয়। এই রাউন্ডে সামনে একটা এনিমি আসে আর ওরে ওয়াম দিয়ে একটা মারি, একটাতেই মেরে যায়, সামনে দুইটা এনিমি থাকে। তো দেখো আমি কি পারবো, আমি এমপি ফোর্টি নিয়ে রাজ দিয়ে আর ওরে হেডশট, ওরে ওরে কি মারটাই না দিলাম। এইভাবে আমরা এই রাউন্ডটা উইন করি এবং পরের রাউন্ডে চলে আসি। সামনে একটা এনিমি থাকে, ওরে হেডশট মারি আর টিমমেট কিলটা চুরি করে নিয়ে যায়। এখানে আরো এনিমি আছে, মারার চেষ্টা করি, ড্যামেজ মারি, কিন্তু এটাও চুরি করার চেষ্টা করে, কিন্তু না আমি পরে নিয়ে নেই। লাস্ট প্লেয়ারকে মেরে আমরা ম্যাচটাকে ভুইয়া করি। এইভাবে আমরা অনেকক্ষণ সিএস র্যাঙ্ক খেলি, প্রায় অনেকক্ষণ খেলি, প্রায় তিরিশ মিনিটের মতো। আমাদের ইউএমপি এমপি ফোরটি বা এই টাইপের গান দিয়ে এসএমজি গান দিয়ে হেডশট একটু বেশি লাগতেছে, কিন্তু ওয়ান ট্যাপ অনেক ট্রাই করছি, লাগছে লাগে নাই, লাগছে লাগে নাই। গাইস এবার আমরা নেক্সট স্টেপে যাব, ব্রাজিলিয়ান গ্লোয়াল স্টাইল। আর গাইস ব্রাজিলিয়ান প্লেয়াররা কিন্তু খুব খাতারনাক স্টাইলে গ্লোয়াল মারে, তাদের গ্লোয়াল মারার স্টাইলটা ঠিক যতটা ভয়ানক ঠিক ততটাই সুন্দর। এর জন্য আমরা কাস্টম বানাই আর আমরা কাস্টমে গ্লোয়াল মারার প্র্যাকটিস করি। তার আগে একবার দেখো ব্রাজিলিয়ান প্লেয়ারদের গ্লোয়াল মারার স্টাইলটা কতটা মারাত্মক, মানে বিশেষ করে হোয়াইট এফ বা বড় বড় যারা গেমার আছে অথবা ব্রাজিলিয়ান প্লেয়ার, তাদের গ্লোয়াল মারার স্টাইলটা কিন্তু অনেকটা খাতারনাক। তারা কিন্তু বেশিরভাগ লেফট ফায়ার বাটন দিয়ে গ্লোয়াল মারে। তো আমরাও কিছুক্ষণ প্র্যাকটিস করি কাস্টমে যায়। চলো, তো প্রথম প্রথম আমাদের গ্লোয়াল মারার স্টাইলটা তেমনটা ভালো হয় না, মানে যদিও আমরা এই স্টাইলে নতুন মারতেছি তাই আমাদের একটু সময় লাগবে। ভাই এটা দুই ঘন্টায় পসিবল না, অনেক ট্রাই করা লাগবে, আমরা দুই ঘন্টা ইমপ্রুভ করতে পারবো। তো চলো আমরা কতটা ইমপ্রুভ করছি আগে দেখি। চলো আমাদের প্র্যাকটিস করা গেম প্লে কিছুক্ষণ এনজয় করা যাক। গাইস এইভাবে আমরা অনেকক্ষণ খেলি, তাও আবার ভালোই খেলছিলাম, মানে আমি বলছি আগের চেয়ে ভালো। প্রায় তিরিশ মিনিটের মতো প্র্যাকটিস করি শুধুমাত্র এই গ্লোয়াল আর হেডশট মারা, কিন্তু আমাদের গেম প্লে আগের চেয়ে অনেকটাই আপগ্রেড হয়। গাইস এবার আমরা যাব নেক্সট স্টেপে, ল্যাগিং গেম প্লে। তোমরা যারা ব্রাজিলিয়ান প্লেয়ারদের গেম প্লে দেখছো বা দেখো, ব্রাজিলিয়ান প্লেয়াররা যখন গেম প্লে করে তখন তাদের গেম প্লে ল্যাগ করে, সরি গেম প্লে ল্যাগ করে না, পিসি বা ফোন যেটা অবজার্ভে থাকে ওইটা ল্যাগ। তোমরা যারা আগে রাইস্টারের গেম প্লে দেখছো, পুরনো মোবাইল গেম দেখবা, তারও গেম প্লে কিন্তু অনেক ল্যাগ ল্যাগ, মানে এটা জিগজ্যাগ মুভমেন্টের কারণে। এটা বেশিরভাগ ব্রাজিলিয়ান প্লেয়াররাই করে। যত রোটেট করবা বা কাঁপাবা তত এই ল্যাগটা হবে। তোমরা নিজে করে দেখতে পারো। আর গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, এরকম ভিডিও আরো চাইলে তাও কমেন্টে জানাবা। আর এখন কিছু গেম প্লে হাইলাইট দেখবা, যেগুলো পুরো দুই ঘন্টা গেম খেলার পর আমার গেম প্লে এতটা ইমপ্রুভ হয়েছে। আর হাইলাইট স্টার্ট করার আগে বলে রাখি, ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবা, এরকম ভিডিও আরো চাইলে তাও কমেন্টে জানাবা। এবার দেখো গেম প্লে।
এখনো সাবস্ক্রাইব করো না তাই না? সাবস্ক্রাইব করো।